মালিকের সাথে ভাড়াটিয়ার এক লক্ষ তেইশ হাজার টাকা প্রতারণা, আইনি নোটিশ দেওয়ার পরও কোনো সুরা না হওয়ায় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্য প্রশাসনের দ্রুত হস্তক্ষেপের দাবি জানাচ্ছেন ক্ষতিগ্রস্ত মালিক। বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে জানা যায়, পূর্ব গোকুলনগর ব্রিজ চৌমুহনী দাসপাড়া এলাকায় লক্ষ্মীরানী সাহা, স্বামীর নাম বিকাশ সাহা, গত সাড়ে আট বছর পূর্বে নিহার আচার্য নামে এক ভাড়াটিয়ার কাছে বাড়ি ভাড়া দেন। দীর্ঘ বছর যাবৎ ভাড়াটিয়া নিহার আচার্য লক্ষ্মীরানী সাহার এক লক্ষ তেইশ হাজার টাকা বাড়ি ভাড়া বকেয়া রাখেন। তারই মধ্যে এলাকায় সালিশি সভা হয়। তারপর নিহার আচার্যের বিরুদ্ধে আইনি নোটিশ দেওয়া হয়। তাতেও নিহার আচার্য লক্ষ্মীরানী সাহার সে টাকা মিটিয়ে দেওয়ার কোনো উদ্যোগ গ্রহণ করেননি। অবশেষে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্য প্রশাসনের দ্রুত হস্তক্ষেপের দাবি করছেন পরিবারের সদস্যরা।
ঘটনাটা হইল, আমি দুই হাজার ষোলো সালে একটা ভাড়াটিয়া দিয়েছিলাম, যার নাম নিহার আচার্য, বাবার নাম জানি কি, বাসান আচার্য। তো বাড়িটা হইল গোকুলনগর বুয়ের মাতা সংলগ্ন তুফানি দাসপাড়া। তো ঘটনা হইল, এই দুই হাজার ষোলো সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল অবধি
কাগজ একটু দিন শুধু।
প্রায় আজকে একশো তিন মাসের মতো হয়েছে। তো সে ভাড়া লিয়া অনেক দিন যাবৎ আমারে ঘুরাইতেছে, আজকা কালকা, মানে অগণিত ডেট দিতেছে। ভাড়া ডেট হয় কিন্তু সেরকমভাবে এই টাকা পয়সা কথা অনুযায়ী সে দেয় না। এই কইরা কইরা প্রায় এক লাখ টাকা, এক লাখ বিশ তিরিশ হাজার টাকার মতন হয়েছে। তো সে দিন দিন একুরেট এক সে কিছু টাকা দিছে, দেওয়ার পরও এক লাখ তেইশ হাজার টাকা এই মাস অবধি তেইশ হাজার টাকা বকেয়া আমার দেনা।
একর কত টাকা জমছে এটার মধ্যে আপনার টাকা বকেয়া রয়েছে?
তো হ্যাঁ, মাসে পনেরোশো টাকা ভাড়া ছিল।
মাসে কত টাকা ছিল ভাড়া? মাসে কত টাকা ভাড়া ছিল?
ওই বর্ধিত সময়ে যে ভাড়াটা আছে এইটাই, আর ভাড়ানো টাড়ানো হয়েছে না এত বছর যাবৎ। তো এখন আমি চাইতাছি এই বিষয়গুলি সে এলাকার ও এলাকার যে জনসাধারণ আছে তারাও জানে, প্লাস তাদেরকে সামনে রেখেও ডেট ফেট দেওয়া হয়েছে, তাদেরও কথা ঠিক রাখে না। তো এখন আমি আইনের দ্বারস্থ হয়েছি যে সে কোনো রকম নি দেয় এই কাজটি, কাজটি মূলে নি কিছু দেয় সেই যে না, এরপরও সে কোনো হের হেলদুল নাই। তো এখন যদি আমারে সঠিকভাবে টাকাটি না দেয় তাহলে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ রাখবো যাতে আমার টাকা পয়সাগুলি সে মিটাইয়া দেয়।
আপনার নাম?
আমার নাম বিকাশ সাহা, বাড়িটা আমার ফ্যামিলির নামে লক্ষ্মীরানী সাহা, লক্ষ্মীরানী সাহার স্বামী আমি।
আপনি কি নেতৃত্বটা জানাচ্ছেন ব্যাপারটা?
হ্যাঁ, নেতৃত্ব জানাইছি, নেতৃত্বেরও সামনে রেখেও ডেট দিছে, নেতৃত্বের কথাও সে অবহেলা করছে।
আপনি কি আইনের বিরুদ্ধে মামলা করছেন নাকি?
মামলা করছি না, আমি একটা উকিল নোটিশ করাইছি, কিন্তু সে আমার রেসপন্স দিছে না। কোর্টের থেকে পনেরো দিনের মেয়াদ দিছে, কিন্তু সে আমার কোনো রেসপন্সই দিছে না।
এখন কি মামলার পথে হাঁটবেন?
এখন সে যদি আমার টাকা পয়সা এই এক মাসের মধ্যে পরিশোধ না করে তাহলে আমি মামলার পথে হাঁটব।